করতে পারবেন, দেখলেও কিন্তু বেশ সুন্দর লাগে, বোঝা যায় না যে দুশো টাকা করে এগুলো। হ্যাঁ, এই দেখেন কালারগুলা, এই সবই দুশো টাকা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যাই দেখাবো তাই হচ্ছে মাত্র দুশো টাকা। বিশ্বাস না হলে পুরোটা ভিডিও দেখেন, তাহলে অবশ্যই বিশ্বাস করতে বাধ্য হবেন। আজকের ভিডিওতে আমি কিছু সুন্দর সুন্দর ক্লাসি টপস দেখাবো, রম্পার স্টাইল দেখাবো, সাথে কিছু স্মোকি ড্রেস দেখাবো, সাথে লখনউ কিছু ড্রেস দেখাবো। সো পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আজকে আমি ফার্স্ট চয়েস থেকে দুইটা ফোন নাম্বার থাকবে, যারা অনলাইনে কিনতে চান মানে সারা বাংলাদেশ থেকে, তারা এই দুটো নাম্বারে কল করবেন। দোকানে যদি আসতে চান new super market, Modi market, first ফ্লোরে আপনাদেরকে চলে আসতে হবে, কাঁচা বাজার, ঠিক আছে। চলেন এবার আমি একটা একটা কালেকশন দেখানো শুরু করি। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন সাথে সাথে, কারণ এই কালেকশনগুলো বুঝতে পারছেন লিমিটেড কালেকশন। এটা মেনলি স্মোকি টাইপ একটা ক্র্যাপ টাইপ জর্জেটের মধ্যে করা। সামনে হচ্ছে ফিতা আছে কমানো বাড়ানোর জন্য, লেস করা আছে, বাটন আছে। দুশো পঞ্চাশ টাকা মাত্র দাম থাকবে, হাতার মধ্যে বাটন আছে। এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, বেশ সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, বডি জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রম্পার স্টাইলের, এটা একদম ফ্রি সাইজ, দেখেই বুঝতে পারছেন।
মাত্র দুশো টাকা করে।
এটা মাত্র দুশো টাকা। এটা বেশ সুন্দর কালারটা। তো যারা হচ্ছে রেগুলার বাইরে যাচ্ছেন, মানে স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি বা কোচিং এ বা ফ্রেন্ডের সাথে মিট করতে যাচ্ছেন, ট্যুর ট্রাভেলে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা ভিডিও আমি মনে করি, কারণ এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো নিতে পারবেন।
প্রাইস মাত্র দুশো টাকা,
যেটা নেবেন দাম থাকবে মাত্র দুশো টাকা। এই দেখেন কি সুন্দর কাপড়গুলা, এগুলো হচ্ছে রম্পার, এটা আবার লেস করা আছে এবং এটা বেশ ফ্রি সাইজের মধ্যে আছে। যারা একটু বেশি হেলদি আছেন তারা এটা নিতে পারেন। এবার আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এইটা দেখেন, এটাও দুশো টাকা হলে নিতে পারবেন। এই কালারটাও বেশ সুন্দর, এটা পরলে আসলে বোঝাই যাবে না যেটা দুশো টাকা দিয়ে কিনেছেন, এটাও বোঝা যাবে না। এই যারা বেড়াতে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এগুলো পরে সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। আর কিনতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলেই হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনি বাসায় বসে, এই প্রিন্টটা খুব সুন্দর, আপনারা বাসায় বসে এগুলো নিতে পারবেন। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই হবে। এগুলো একদম নরম আরামদায়ক কাপড়ের মধ্যে করা আছে, মাত্র দুশো টাকা। পুরোটা ভিডিও দেখেন, দুশো টাকা অনেক অনেক কালেকশন দেখাবো আপুরা। এটা দেখে আপনারা কিন্তু ভাববেন না শুধু এগুলোই দেখাবো, এগুলো তো হচ্ছে গোল্ড ড্রেসের মধ্যে আমরা আরো কালেকশন দেখাবো। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এই প্রিন্টটা অনেক সুন্দর, এটাও দুশো টাকা। মানে এত ঘেরওয়ালা একটা ড্রেস, আপনি যে কোনোখানে পরে যেতে পারবেন, দেখে বোঝাই যাবে না যেটা দুশো টাকার ড্রেস, ঠিক আছে। এবার দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে বডির মধ্যে কাজ করা আছে, এটাও গোলের মধ্যে, এটাও দুশো টাকা হলে পাবেন।
মাত্র দুশো টাকা। এটা কালার হবে অনেকগুলো,
আচ্ছা, এটা কালার আছে, জিন্সের সাথে প্লাজোর সাথে পরলে কিন্তু এগুলো বেশ ভালো লাগবে। এই কালারটা হচ্ছে অনেক আনকমন, ভালো লাগতেছে দেখতে। এগুলো সবই হচ্ছে মাত্র দুশো টাকা। এটাও বেশ আনকমন, ঠিক আছে। এখন দেখাচ্ছি কিছু লাখনাউ ড্রেসের মধ্যে। লাখনাউ এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে আছে, রং কষা গ্যারান্টি আছে, সমস্যা হবে না। আজকে ভিডিওতে আমি সাইজ বলছি না, সাইজগুলো তো সব ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখা দিতেছি। এই হচ্ছে কালারগুলা, ঠিক আছে? সবগুলোই দুশো টাকা, তাই না? এগুলো হচ্ছে ওয়ান পিস করে দুশো টাকা করে। এটা হচ্ছে দেখেন, এটা একটু ফতোয়া টাইপ স্টাইলে আছে, মানে পাঞ্জাবি স্টাইল মেয়েদের। এটা কিন্তু পরলে ভালো লাগবে, কিন্তু এটা দুশো টাকা। এটা কালারগুলো দেখা, হ্যাঁ, এটার মধ্যে আছে মানে অনেক কালেকশন দেখাবো একটা ভিডিওতে, তো আমরা যদি প্রত্যেকটা খুলে দেখাই অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও। সো এই কালারগুলো আছে, যেটা ভালো লাগছে নিয়ে নেবেন, দুশো টাকায় প্রাইস থাকবে। চলেন এবার আরো কালেকশন দেখাই, অনেক কালেকশন, অনেক অনেক, ঠিক আছে? একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। এটা আবার পিছনে ফিতা আছে নায়রা কাটের স্টাইলে, এটারও কালার আছে, অলিভ আছে, তারপরে যে জাম কালারটা আছে, তারপর হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক আছে, এটা আবার পিঙ্ক কালার আছে। এবার আরেকটা ডিজাইন দেখাই, এটাও দুশো টাকা। মানে অনেক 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 কালেকশন আসছে ভাইয়াদের দোকানে, ভরপুর কালেকশন, দোকানে আসলে পাগল হয়ে যাবেন। এই কালেকশনটাও সুন্দর, একদম নতুন। এটার মধ্যেও কালার দেখাচ্ছি, যে বডির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলোরও কালার হচ্ছে এগুলো মাত্র দুশো টাকা, এটাও ঠিক আছে।
দুশো টাকা করে।
এবার দেখাবো আপনাদেরকে সিকোয়েন্স। সিকোয়েন্সের কাজ দুশো টাকা, এটা ভাবা যায় নাকি বলেন? একদম কটন কাপড়ের মধ্যে, এটা একদম পিওর কটনের মধ্যে আছে। এই দেখেন, বাসায় বাইরে যে কোনোখানে পরতে পারবেন, দেখলেও কিন্তু বেশ সুন্দর লাগে, বোঝা যায় না যে দুশো টাকা করে এগুলো। হ্যাঁ, এই দেখেন কালারগুলা, এই সবই দুশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাবো আরেকটা, ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি। এখন দেখাবো শুধু কিছু প্রিন্টের মধ্যে। এই যে এইরকম প্রিন্ট টাইপ কাপড়ের মধ্যে, এখানে হচ্ছে সুন্দর শো বাটন করা, এখানে লেস করা, এটার মধ্যে এটা আরেকটা, এগুলোর মধ্যে প্রিন্টের মধ্যে ডিজাইন আছে, আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। তো যার যার ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে নিবেন। আর যদি আপনারা হচ্ছে দোকানে এসে নিতে চান তাহলে দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে মোদি মার্কেট, আপনাদের কাঁচা বাজার চলে আসতে হবে ফার্স্ট ফ্লোরেই, ঠিক আছে?
আর ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে নিতেছি আমি।
হ্যাঁ, আর ঢাকা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা হচ্ছে আপনারা একটু ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জাস্ট স্ক্রিন এখানে যেমন এটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিলেই হবে।
ঢাকায় আশি টাকা।
আমরা এই জন্য প্রত্যেকটা খুলে দেখাচ্ছি এগুলো, কারণ এগুলোর প্রিন্টগুলো অনেক সুন্দর, না খুললে আপনি বুঝবেন না যে ড্রেসগুলো আসলে কেমন।
এটা কালার হচ্ছে,
এটা এই যে সেম প্রিন্টের মধ্যে যেহেতু, এই যে দেখেন এগুলো হচ্ছে সেম প্রিন্টের মধ্যে, এটা আবার আলাদা একটা প্রিন্ট। কাপড়গুলো না নরম, এই দেখেন নরম, হয়তো বুঝতে পারছেন না, কাপড়গুলো অনেক নরম।
এটা কালার হবে তিনটে।
আচ্ছা, এটার কালার হবে তিনটা। তো চলে আসবেন আপনারা ফার্স্ট চয়েসে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে দুইটা, আর এখানে হচ্ছে তার অ্যাড্রেস দেওয়া নিউ সুপার মার্কেট, মোদি মার্কেট। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।